ভারতীয় মিডিয়া গুজব ছড়িয়েছে যে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির নিখোঁজ, কিন্তু তা বরাবরের মতোই সত্য নয়। ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে ভারতকে দিলেন সতর্কবার্তা। কাশ্মীরের পাহেলগামে হামলা এবং তার জেরে ভারত পাকিস্তানের মধ্যকার উত্তেজনা নিয়ে এতদিন তেমন সাড়া না দিলেও এসব বিষয়ে এবার কথা বলেছেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির। বৃহস্পতিবার দেশটির সেনাপ্রধান আসিম মুনির ভারতের যে কোনো সামরিক অভিযানে দ্রুত এবং কঠোর জবাব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। পাকিস্তান সেনাবাহিনীর মঙ্গলা স্ট্রাইক কর্পস পরিচালিত মহড়ায় হ্যামার স্ট্রাইক দেখার জন্য টিলা ফিল্ড ফায়ারিং রেঞ্জ পরিদর্শনকালে বক্তব্য দেন তিনি। এই মহড়াটি যুদ্ধ প্রস্তুতি, যুদ্ধক্ষেত্রের যুদ্ধক্ষেত্রের সমন্বয় এবং অত্যাধুনিক অস্ত্র ব্যবস্থার কার্যকরী একত্রী একীকরণ যাচাই করার জন্য ডিজাইন করা হয়েছে। মহড়া পরিদর্শনকালে জেনারেল আসিম মুনির পাকিস্তান সেনাবাহিনীর অফিসার সৈন্যদের উচ্চ মনোবল, যুদ্ধ দক্ষতা এবং যুদ্ধের মনোভাবের প্রশংসা করেন এবং তাদেরকে পাকিস্তান সেনাবাহিনীর অভিযান আভিযানিক উৎকর্ষতার মূর্ত প্রতীক বলে অভিহিত করেন। এ সময় পাকিস্তানের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য দেশের সশস্ত্র বাহিনীর অটল সংকল্প পুনর্ব্যক্ত করেন তিনি।